অথচ Ajit Pawar কিন্তু বারবার দল বদল করেছেন আপনার শুধুমাত্র মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে। সে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নটা তার অপূর্ণ রয়েছে, যেটা তিনি এখনো পর্যন্ত মন থেকে মেনে নিতে পারছেন না। এই কারণে কংগ্রেসের এই প্রস্তাব মহারাষ্ট্রের রাজনীতিতে এখন ভীষণ রকম তুফান তুলে দিয়েছে, বিজেপির পেটের ভেতরে গড়গড় গড়গড় করছে। এই রকম একটা টেনশনে পড়ে গেছে যে রাজনীতিতে তো সবই সম্ভব। ফলে এরা যেমন তাদের দল থেকে দল ভেঙে বিজেপির সঙ্গে এসেছিলেন, এটা সম্ভব হয়েছিল, আবার বিজেপির সঙ্গ ত্যাগ করে তারা আবার অন্যদিকে চলে যেতে পারেন মুখ্যমন্ত্রীত্বের জন্য, এটাও সম্ভব। বন্ধুরা নমস্কার। কংগ্রেসের একটি প্রস্তাব, কংগ্রেসের মহারাষ্ট্রের প্রাক্তন রাজ্য সভাপতি একটা প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবে মহারাষ্ট্রে বিজেপি নেতৃত্বাধীন সরকারের মধ্যে অস্থিরতা শুরু হয়ে গেছে, মহা টেনশন শুরু হয়ে গেছে, মহা দুশ্চিন্তা শুরু হয়ে গেছে মহারাষ্ট্রে বিজেপির নেতৃত্বে যে সরকার রয়েছে সে সরকারের মধ্যে। প্রস্তাবটা কি? প্রস্তাবটা হলো যে যদি বিজেপির সঙ্গ ত্যাগ করে শিবসেনা এবং এনসিপি বেরিয়ে আসে, তাহলে Eknath Shinde এবং Ajit Pawar দুজনকেই মুখ্যমন্ত্রী করবে কংগ্রেস, একজনের পর একজন, অন রোটেশন বেসিস। অর্থাৎ বিজেপির সঙ্গে থাকলে দেবেন্দ্র ফডনবিসের জায়গায় এরা দুজন তো আর কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারবেন না। সেই অবস্থাতে তাদের কাছে মুখ্যমন্ত্রী হওয়ার একটাই সুযোগ, কংগ্রেসের প্রস্তাব মেনে নিয়ে বিজেপির সঙ্গ ত্যাগ করে বিরোধী জোটে অংশগ্রহণ করা। বিরোধী মহাবিকাশ আঘাড়িতে যদি তারা যুক্ত হন, তাহলে তাদের দুজনের মধ্যে একজনকে প্রথম মুখ্যমন্ত্রী করা হবে, তারপর নির্দিষ্ট সময় পর, ধরুন দুই বছর বা আড়াই বছর পর আরেকজনকে মুখ্যমন্ত্রী করা হবে। এই রোটেশনাল মুখ্যমন্ত্রীর ব্যবস্থা এর আগে আমরা উত্তরপ্রদেশে বিজেপি এবং বিএসপির মধ্যে দেখেছিলাম। বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময়ে রোটেশন বেসিসে মুখ্যমন্ত্রীর কথা হয়েছিল, কিন্তু এটা কার্যকর হয়নি। সেটা কারণ যিনি মুখ্যমন্ত্রী হন প্রথম, তিনি পরবর্তী সময়ে তার পদ ছেড়ে আরেকজনকে পদ দিতে অস্বীকার করেন, ফলে এটা হয়নি। কিন্তু আপনার মহারাষ্ট্রে বিজেপিকে ক্ষমতাচ্যুত করার জন্য কংগ্রেস এতটাই উদ্গ্রীব এবং বিরোধীরা এতটাই আপনার কি বলে যে তৈরি হয়ে আছে যে তারা, আপনারা ভাবেন একবার, কংগ্রেসের প্রতিপক্ষ এরা সবাই, কিন্তু তাদেরকে মুখ্যমন্ত্রী করতে প্রস্তুত তারা। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বেশি আশঙ্কা ছিল যে উদ্ধব ঠাকরের যে শিবসেনা ইউবিটি, তারা কি মানবে একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী হিসেবে? কারণ তাদের কাছে তো গাদ্দার, তাদের কাছে তো বিশ্বাসঘাতক হলেন Eknath Shinde. সে একনাথ শিন্ডেকে কংগ্রেস আবার মুখ্যমন্ত্রী হওয়ার অফার দিচ্ছে, সেটাকে কি Uddhav Thakaray গ্রুপ মানবে? কিন্তু দেখা গেছে শিবসেনার নেতা, মানে ইউবিটির নেতা Sanjay Raut মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে বলছেন যে রাজনীতিতে সবই সম্ভব, তিনি যুক্তি দিয়ে বোঝাচ্ছেন যে রাজনীতিতে কখনো কেউ পার্মানেন্ট বন্ধু হয় না, কখনো কেউ পার্মানেন্ট শত্রু হয় না, এবং এর কারণেই যে Eknath Shinde একসময়ে অখণ্ড শিবসেনার মধ্যে ছিলেন, সেই Eknath Shinde যে কখনো তার চেয়ে তার থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে গিয়ে তিনি সরকার গঠন করবেন, মুখ্যমন্ত্রী হবেন, সেটা কেউ একসময় কল্পনা করতো না। আবার যে দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রিত্ব হারিয়ে গোসা করে বসেছিলেন, তিনি যে আবারও মুখ্যমন্ত্রিত্ব ফিরে পাবেন সেটাও কেউ কল্পনা করেনি। ফলে অনেক কিছুই ঘটেছে যেগুলি একটা সময় কেউ ধারণাই পর্যন্ত করতে পারেনি। তো রাজনীতিতে কখন কি ঘটে যায়, কখন কি পরিস্থিতি তৈরি হয় তা আগে থেকে কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। ফলে রাজনীতিটা সবসময় অনিশ্চয়তায় ভরা থাকে এবং এই কারণে পৃথিবীতে সমস্ত দেশেই বড় বড় বুদ্ধিমান রাজনীতিবিদরা একটা কথা বলে গেছেন যে রাজনীতিতে কখনো পার্মানেন্ট কোনো কিছু হয় না, কেউ পার্মানেন্ট বন্ধু বা শত্রু হয় না এবং কোনো ব্যবস্থাই পার্মানেন্ট হয় না। ফলে যেমনভাবে আপনার মহাবিকাশ আঘাড়ির সরকারও আপনার পার্মানেন্ট হয়নি, Uddhav Thakaray যিনি কখনো কল্পনা পর্যন্ত করতে পারেননি যে তিনি মুখ্যমন্ত্রী হবেন, অথচ তিনি মুখ্যমন্ত্রী হন, আবার তার সরকার থেকে বেরিয়ে গিয়ে একনাথ শিন্ডেরা আলাদা করে সরকার গঠন করেন। তো এগুলো সবই সম্ভব হয়েছে, অসম্ভবকে সম্ভব হতে দেখেছে মানুষ, সেহেতু এটাও সম্ভব। তো তার মানে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তার পার্টি শিবসেনা ইউবিটির কোনো আপত্তি নেই যদি একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা এবং অজিত পাওয়ারের নেতৃত্বাধীন আপনার এনসিপি বিজেপির সঙ্গ ত্যাগ করে এনডিএ থেকে বেরিয়ে আসে বা মহায়ুতি থেকে বেরিয়ে আসে। মহায়ুতি হলো মহারাষ্ট্রে যে জোটটা হয়েছে সেই জোটটার নাম, আবার ব্যাপকভাবে সর্বভারতীয় জোটের নাম হলো এনডিএ। তো এগুলো থেকে তো যদি তারা বেরিয়ে আসে তাহলে কংগ্রেস তাদেরকে স্বীকৃতি দেবে। এখন আমরা একবার দেখে নিই মহারাষ্ট্রের যে বিধানসভাতে শক্তির সাম্যটা সেটা কোন দায় কোন দিকে কার পক্ষে কতটুকু আছে। প্রথমত হলো দুইশো অষ্টআশি হলো মোট আসন মহারাষ্ট্র বিধানসভাতে, তার মধ্যে বিজেপির একার কাছে আছে একশো বত্রিশটি আসন। খেয়াল রাখতে হবে, বিজেপি কিন্তু মেজরিটি থেকে খুব বেশি দূরে না, কিন্তু এতটাই দূরে আছে যে বিজেপির পক্ষে এই অল্প দূরত্ব ক্রস করাও খুব কঠিন, কারণ সেক্ষেত্রে বিজেপিকে অন্য কারুর দল ভাঙাতে হবে, যেটা ভাঙালে বলে পরে অন্যান্য রাজ্যে তার রিপারকাশন হবে। এই কারণে বিজেপি মনে কষ্ট নিয়ে হলেও অন্যদের সমর্থন নিয়ে সরকার চালাচ্ছে। বিজেপির কাছে একশো বত্রিশ, তারপরে শিবসেনার কাছে ফিফটি সেভেন, এনসিপির কাছে forty one, J S S two, R S P S one, R S V A one, R Y S P one এবং ইন্ডিপেন্ডেন্ট ওয়ান। এই সব মিলিয়ে আপনার মহারাষ্ট্রে সরকার পক্ষে দুইশো সাঁইত্রিশ জন এমএলএ আছেন। এবার বিরোধীদের পক্ষে আপনার মাত্র বা মহাবিকাশ আঘাড়িতে আছেন মাত্র আটচল্লিশ জন, কোথায় দুইশো সাঁইত্রিশ আর কোথায় মাত্র আটচল্লিশ। এর মধ্যে শিবসেনা ইউবিটির কাছে আছে কুড়ি, কংগ্রেসের কাছে আছে ষোলো, আর এনসিপি শারদ পাওয়ারের কাছে আছে দশ, সিপিএমের কাছে এক, পিডব্লিউপিআই এর কাছে এক। এই মিন মিলিয়ে তারা ফর্টি এইট আছে। আর অন্যান্য আছে তিন, তার মধ্যে সমাজবাদী পার্টির দুই, এমআইএম এর কাছে ওয়ান। এবার আমরা একটা হিসাব করি যে কংগ্রেস যে প্রস্তাবটা দিয়েছে, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন তিনি আগে Nana Patole, Nana Patole মহারাষ্ট্র প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, এখন নাই তিনি। তিনি যে প্রস্তাবটা দিয়েছেন তার দলের অন্যান্য নেতারাও সেই প্রস্তাবটাকে সমর্থন করছেন এবং তার সহযোগী দলের নেতারাও সমর্থন করছেন। এই প্রস্তাবটা কি ছেলে খেলার মতন শিশুসুলভ কোনো প্রস্তাব হয়েছে, না তার পেছনে কোনো অঙ্ক আছে, সুচিন্তিত কোনো পরিকল্পনা রয়েছে এবং এই এইটা বাস্তবিক সম্ভব? একবার দেখিনি, যদি সত্যি সত্যি একনাথ শিন্দের নেতৃত্বে শিবসেনা বেরিয়ে আসে এনডিএ থেকে এবং অজিত পাওয়ারের নেতৃত্বে আপনার এনসিপি বেরিয়ে আসে এবং এই বিরোধীদের সঙ্গে তারা যুক্ত হয়, তাদের তাহলে তাদের সাতান্ন এবং একচল্লিশ প্লাস আটচল্লিশ মিলে কিন্তু একশো ছেচল্লিশে গিয়ে দাঁড়ায় সংখ্যাটা, ওয়ান ফোর সিক্স। তার মানে মেজরিটি সেই ক্ষেত্রে তাদের কাছে চলে আসবে, বিজেপি অল্পের জন্য মেজরিটির থেকে দূরে থাকবে। ফলে অঙ্কটা ভালো মতো কষে তারপরেই প্রস্তাবটা দিয়েছেন। তো এই কারণে এইভাবে দেখলে আবার এটাও ঠিক যে যদি সেই ক্ষেত্রে শিবসেনা ইউবিটি আপনার মহাবিকাশ আঘাড়ি থেকে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে বিজেপিকে সমর্থন করে ফেলে, তাহলে কিন্তু আবার আপনার মানে এই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে না। কংগ্রেস যেটা চাইছে সেটা কিন্তু সেক্ষেত্রে হবে না, বিজেপির সরকার সেক্ষেত্রে টিকে টিকে যাবে। রাজনীতিতে সবই সম্ভব, এটা মাথায় রাখতে হবে। এখন Eknath Shinde আর অজিত পাওয়ারকে কেন বেরিয়ে আসতে বলছেন, এর পেছনে তো নিশ্চয়ই কোনো একটা কারণ থাকবে। কারণ হলো, এটা মহারাষ্ট্রে সবাই জানে, সারা দেশের মানুষও জানে যে Eknath Shinde এবং দেবেন্দ্র ফডনবিস মানে মুখ্যমন্ত্রী এবং বিজেপি নেতা, তাদের দুজনের মধ্যে এখন একটা ঠান্ডা যুদ্ধ চলছে, শীত যুদ্ধ চলছে। এবং এই শীত যুদ্ধ এতটাই প্রবল আকার ধারণ করেছে যে মুখ্যমন্ত্রী আপনার শিবসেনা এবং আপনার এনসিপির অনেক নেতার নিরাপত্তা ফিরিয়ে নিয়েছেন। তাদের এর আগের সরকারে মানে Eknath Shinde যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন যে সমস্ত স্কিমগুলো এবং প্রজেক্টগুলো শুরু করেছিলেন সেগুলোকে বাতিল করে দিয়েছেন। এবং আরও নানান ক্ষেত্রে মানে গার্জিয়ান মন্ত্রী আছে মহারাষ্ট্রে, সেই গার্জিয়ান মন্ত্রীদের নিযুক্ত করার ক্ষেত্রেও শিবসেনার কথা শুনছেন না, কারো কথা শুনছেন না। এইগুলো নিয়ে তাদের মধ্যে কিন্তু অনেক দিন ধরেই একটা সমস্যা চলছে এবং যার কারণে মুখ্যমন্ত্রী ক্যাবিনেট মিটিং ডাকলে বা ক্যাবিনেট মিটিং না মানে বিভিন্ন মিটিং ডাকলে পরে সেই মিটিংয়ে Eknath Shinde অনুপস্থিত থাকেন এবং আপনার Ajit Pawar এবং Eknath Shinde আলাদা আলাদা মিটিং করে তাদের নিজেদের মধ্যে একটা গোপন বোঝাপড়া, গোপন পরিকল্পনা তৈরি করছেন, এরকম কথাও বারবার বেরিয়ে এসেছে। ফলে নানান কারণে আপনার এই যে বিজেপির সহযোগী দলগুলো রয়েছে, সেই দলগুলোর মধ্যে অসন্তোষ, বিক্ষোভ এগুলো চরম আকার ধারণ করেছে। এইটা ভালো করে কংগ্রেস স্টাডি করেছে, শিবসেনা ইউবিটি বা এনসিপি শারদ পাওয়ার তারা স্টাডি করেছে এবং তারা তাদের সঙ্গে তো যোগাযোগ আছে। শারদ পাওয়ারেরই ভাতিজা হলেন Ajit Pawar, ফলে মন্ত্রিসভাতে সরকারের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সমস্ত খবরই ভাতিজার মাধ্যমে কাকা পেয়ে যাচ্ছে। আবার শিব Eknath Shinde নাকি কংগ্রেসে জয়েন করতে চেয়েছিলেন, ফলে কংগ্রেসের নেতাদের সঙ্গে তার ভালো একটা সম্পর্ক আগে থেকেই রয়েছে। ফলে তাদের ভেতরে তাদের যে মানসিক অবস্থা কি সেটা ভালো করে বিরোধীরা জানেন, যার ফলে এই Nana Patole বলেছেন যে এই Eknath Shinde এবং অজিত পাওয়ারের দমবন্ধকর অবস্থা, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্পর্ক একেবারেই ভালো না, মুখ্যমন্ত্রী তাদের কথা শুনছেন না এবং তাদেরকে পাত্তাও দিচ্ছেন না। ফলে তারা চাইলে, তারা যদি চান যে সরকার থেকে বেরিয়ে এসে তারা সরকার গঠন করবেন, তাহলে কংগ্রেস এবং বিরোধীরা তাদেরকে সহযোগিতা করবে। আর এইটা যদি তারা রাজি না হয়, তাহলে তারা যদি স্বপ্ন দেখে দেখে যে বিজেপি তাদেরকে মুখ্যমন্ত্রিত্ব দেবে, এটা কোনোদিন সম্ভব না, এই কথা Nana Patole বলছেন। আর এটাও ঠিক যে একনাথ শিন্দের নেতৃত্বে মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের পর যখন বিজেপির আসন সংখ্যা অনেকটা বেড়ে যায়, তখন বিজেপি আর একনাথ শিন্দেকে মুখ্যমন্ত্রী হিসেবে মানতে রাজি হয়নি। Eknath Shinde কিন্তু মুখ্যমন্ত্রীত্বের দাবি ছাড়তে রাজি ছিলেন না, তিনি গ্রামের বাড়িতে চলে গেছিলেন বিক্ষুব্ধ হয়ে। তিনি যে কোনো মূল্যে মুখ্যমন্ত্রিত্ব তার হাতে রাখতে চেয়েছিলেন, কিন্তু বিজেপি কোনোভাবেই রাজি হয়নি। শেষ পর্যন্ত বিজেপি এইরকম একটা বার্তা তাদের কাছে পাঠায় যে তোমরা যদি আমার সরকারকে সমর্থন না করো, তাহলে প্রয়োজনে আমরা তোমাদের দল ভাঙাবো অথবা তোমাদের অন্য বিরোধী দলগুলোর কাছ থেকে আমরা সহযোগিতা নিয়ে সরকার গঠন করব, কিন্তু তবুও মুখ্যমন্ত্রিত্ব তোমাদেরকে দেব না, সুতরাং তোমাদের মানতেই হবে। তখন বাধ্য হয়ে Eknath Shinde এবং Ajit Pawar আপনার দেবেন্দ্র ফডনবিসের মুখ্যমন্ত্রিত্ব মেনে নিয়েছেন। অথচ Ajit Pawar কিন্তু বারবার দল বদল করেছেন আপনার শুধুমাত্র মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন নিয়ে। সে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নটা তার অপূর্ণ রয়েছে, যেটা তিনি এখনো পর্যন্ত মন থেকে মেনে নিতে পারছেন না। এই কারণে কংগ্রেসের এই প্রস্তাব মহারাষ্ট্রের রাজনীতিতে এখন ভীষণ রকম তুফান তুলে দিয়েছে, বিজেপির পেটের ভেতরে গড়গড় গড়গড় করছে। এই রকম একটা টেনশনে পড়ে গেছে যে রাজনীতিতে তো সবই সম্ভব। ফলে এরা যেমন তাদের দল থেকে দল ভেঙে বিজেপির সঙ্গে এসেছিলেন, এটা সম্ভব হয়েছিল, আবার বিজেপির সঙ্গ ত্যাগ করে তারা আবার অন্যদিকে চলে যেতে পারেন মুখ্যমন্ত্রিত্বের জন্য, এটাও সম্ভব। তো রাজনীতিতে সবই সম্ভব মানে ভেবেই এখন আতঙ্কিত। আর মহারাষ্ট্রের ঘরে ঘরে এখন আলোচনার বিষয় এটাই, সরকারটা টিকবে তো, বিজেপির সরকার ভেঙে যাবে না তো, মহারাষ্ট্রে আবার মহাবিকাশ আঘাড়ির সরকার গড়বে না তো?
প্রশ্ন, অনেক প্রশ্ন, উত্তর আগামী দিন দেবে, ভবিষ্যৎ দেবে। রাজনীতিতে কোনো কিছু চিরস্থায়ী না, এটা সবাই জানে। ফলে আজকের যে পরিস্থিতি আমরা দেখছি, আগামী দিনে তা না থাকার সম্ভাবনাই প্রবল, এইটুকু অবশ্যই বলা যায়। বলে এই ভিডিওটা শেষ করা যায়। শেষ করার আগে আমাদের আপনাদের বলে দিই, ভিডিও ডেসক্রিপশনে গেলে অ্যামাজন প্রোডাক্টের লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যামাজনের প্রোডাক্ট এই ভিডিও দেখতে দেখতে কেনাকাটা করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।